বিজনেস ক্লাসের অভিজ্ঞতা এবং আলফুরসান মেম্বারশিপের ভিআইপি লাউঞ্জে খাওয়ার অভিজ্ঞতা নিয়ে আজকে আমার ভিডিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Meharab Mazumder, King Abdul Aziz International Airport থেকে সবাইকে জানাই স্বাগত। তো আমি এখন যাচ্ছি Jeddah to Dhaka, বাংলাদেশ, ঈদের ছুটিতে। তো আমি আজকে আপনাদের দেখাবো আমার বিজনেস ক্লাস এক্সপেরিয়েন্স কেমন হয়। তো আজকে আমার সফর সঙ্গী Saudi Airlines Boeing triple seven.
তো কথা না বাড়াই, বেরিয়ে পড়ি দুপুর তিনটার ফ্লাইটে। চলছি নতুন গন্তব্যের দিকে, বাকি কথা ধাপে ধাপে হতে থাকবে। তো আমি এখন চলে এসেছি ইমিগ্রেশনে। এখানে আমার সর্বোচ্চ এক মিনিট সময় লেগেছে।
Five seven one to Cairo. Please proceed immediately to gate A
Jeddah বিমানবন্দর খুবই সুন্দর, প্রথমবার পরিচিত হলো আমার সাথে। তো আমি এখন এসেছি আলফুরসান লাউঞ্জে। এখানে আপনারা যে কোনো কেউ আসতে পারেন, শুধু আপনার বোর্ডিং পাসটা দেখালেই হবে। আপনার ইকোনমি হোক অথবা বিজনেস ক্লাস, সবাই ফ্রি খেতে পারবেন এখান থেকে। আমি এখন আছি আলফুরসান ভিআইপি লাউঞ্জে। তো আপনারা এখানে পেয়ে যাবেন সব ধরনের drinks, orange juice, apple juice, any one. আর এখানে আছে sweets item, vegetable item, also আছে চিকেন বিরিয়ানি। আবার সামনে আপনারা দেখতেছেন লাইভ পাস্তার কিচেন রয়েছে, আপনি অর্ডার করলে তারা লাইভ বানিয়ে দিবে আপনাকে।
আমি নিয়েছি এখানে বিফ আইটেম, চিকেন আর হচ্ছে বিরিয়ানি আর fresh orange juice. One cappuccino, please. Yeah.
তো আমার খাওয়া দাওয়া শেষ করে আমি এখন চলে যাচ্ছি বোর্ডিং পাসের দিকে। যাত্রাপথে ছোট ছোট অভিজ্ঞতাগুলো নিয়ে মনের মাঝে যেন উল্লাস উত্তেজনা কাজ করে।
তো আমাদের এখন বিমান চলে আসছে। তো আমাদের বোর্ডিং পাসও শেষ, এখন বিমানের দিকে যাচ্ছি।
তো বিমানে বসার পরেই আমাকে তারা দিয়ে দিল একটা হট তোয়েল, যেটা দিয়ে হাত মুখ মোছার জন্য। তো দেখা যাক জীবনে প্রথম বিজনেস ক্লাসের সফর কেমন হয়। তো আমাকে তারা প্রথমেই welcome drinks দিয়ে দিল, অরেঞ্জ জুস এবং কিছু বাদাম, তারপরে খেজুর এবং কি আরবি কফি।
এটা হচ্ছে সৌদি ট্র্যাডিশনাল আরবি কফি।
উড়োজাহাজ উড়াল দিল আকাশের দিকে। বিদায় জানাচ্ছি চিরচেনা জেদ্দা শহরকে। বিজনেস ক্লাসের সিটগুলো খুবই বড়, ইকোনমির চেয়ে আলাদা।
এখানে আছে একটা বেগ।
ضيوفنا الأعزاء، تماشيا مع تعليمات الجهات الرسمية وحرصا على صحتكم وسلامتكم، سوف نقوم برش المقصورة بمطاقم ضمني آمن. نعتذر عن أي إزعاج وشكرا لكم.
বিজনেস ক্লাসের সিটগুলো খুবই কমফোর্টেবল, শুয়ে থাকা যায় সারাক্ষণই। এর চেয়ে আরামদায়ক আর কি হতে পারে আকাশে। অবশেষে হাওয়াই জাহাজে চড়ে হাওয়ার পানে ছুটছি। হাওয়ার লহরী তার অদৃশ্য পরশে হাওয়াই জাহাজকে ভাসাতে সাহায্য করছে। না বোঝা হলিউড মুভিগুলো দেখে সময় কাটাচ্ছি। অতঃপর হাজার হাজার ফুট উপরে ভেসে বিমানবালারা আমাদের হাতে নৈশভাতা তুলে দিচ্ছে। এ তো যেন বিমান নয়, আস্ত এক ফাইভ স্টার হোটেল।
খাওয়া দাওয়া শেষ করে এখন ঘুমানোর পালা। দেখা হচ্ছে দুই ঘন্টা পর। ঘুম থেকে উঠতে না উঠতেই তারা আবার হাজির হলো কফি নিয়ে। মহাকাশে প্রতিটি চুমুক যেন বাড়িয়ে দিচ্ছে তার স্বাদ। তো দেখতে না দেখতে আমরা চলে এসেছি মাতৃভূমি বাংলাদেশ। আমরা এখন বাংলাদেশ ইমিগ্রেশনে আছি। এখানে প্রচুর লাইন, খুব সময় লেগেছে এখানে।
এটা দুই নাম্বার গেট না?
আজকের মতো এখানে শেষ। বিদায় জানাচ্ছি সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো পর্বে।